আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় খারিজ করার পরে করণীয় কি, সেই প্রসঙ্গ নিয়ে। তো যাই হোক, আমরা যখন ই নাম জারি করি বা মিউটেশনের আবেদন করি, আবেদনের করার পর সেটা নায়েব অফিস কর্তৃক যাচাই বাছাই করে সেটা খসড়া খতিয়ান করে প্রস্তাব দেয়, তারপর সেটা ভূমি অফিস থেকে উপজেলা যে ভূমি অফিস সেখানে প্রেরণ করা হয়। সেখানে যখন শুনানি করা হয়, শুনানি করার পরে যখন সেই মোবাইলে ডিসিআর কাটার এস এম এস যায় বা মঞ্জুরের এস এম এস যায়, তখন সেই মঞ্জুর হবার পরে যখন আমরা সেই ডিসিআর কাটি, ডিসিআর কেটে সেই খারিজ খতিয়ান নিয়ে অনেকেই আছি যে ঘরে বসে রয়ে যায়। আসলে কিন্তু খারিজ করার পরে সেই ডিসিআর কাটার পরে সেটা নিয়ে ঘরে বসে থাকার কোনো অপশন নেই। ঘরে বসে থাকলে কিন্তু সম্পূর্ণ লস। আপনি যে দৌড় ধাপ পেরে যে নামজারি করলেন বা ই করলেন, খারিজ করলেন, সেটা কিন্তু কোনো মূল্য থাকলো না যদি আপনি বই এন্ট্রি না করেন। তো যাই হোক, ডিসিআর কেটে অনেকেই বসে থাকেন, এরকম অনেক তথ্য আমাদের কাছে আছে। সেই ডিসিআর কাটার পরে সেটা যেতে হবে যার যার যে ইউনিয়ন ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে গিয়ে সেটা হোল্ডিং নাম্বার খুলতে হবে, অর্থাৎ সেটা রেজিস্টার টু নামের যে বই আছে সেই বইয়েতে উঠাতে হবে, সেটা জোত নাম্বার বসাতে হবে। সেই ডিসিআর নিয়ে যখন আপনি নায়েব অফিসে যাবেন বা ভূমি অফিসে যাবেন, যাওয়ার পর ওনারা সেই কাগজগুলা নিয়ে আপনার কাছে সেই ডিসিআর কপি নিয়ে সেটা রেজিস্টার টু নামে সেই বইয়ে আপনার সেই নাম, ঠিকানা, জমির পরিমাণ, জমির শ্রেণী, কতটুকু জায়গা জমি, সেটাও কিন্তু ওনারা সেখানে এন্ট্রি করে নেবে। অর্থাৎ এই যে ওনারা রেজিস্টার টুতে এন্ট্রি করে নিলে এটাকে বলে হোল্ডিং, অর্থাৎ এটাকে বলে হোল্ডিং খোলা। সেই হোল্ডিংটা খুলে নিতে হবে বা জোত নাম্বার খুলে নিতে হবে, সেটা খুলে নেবেন, তাহলে কিন্তু আপনার সেই নামজারিটা কার্যকর হবে। সেই সাথে আপনি রেকর্ডটাও কালেকশন করে নেবেন নায়েব অফিস কর্তৃক, ওনারা সেই রেকর্ডটা কালেকশন করে দেবেন। সেই রেকর্ড কালেকশন করে তারপরে নিজের নামে প্রোফাইল করে সচল মোবাইল নাম্বার, ভোটার আইডি দিয়ে প্রোফাইল করে সেটা ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, তাহলে কিন্তু সবচাইতে ভালো। আর যদি আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করলেন না, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু হোল্ডিংই খুললেন না, তাহলে কিন্তু আপনার সেই খারিজের কোনো মূল্য নাই। দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে যখন সেই ভূমি অফিসে ওই ডিসিআর বা খারিজ করতে নিয়ে যাবেন আপনি যে এটার আমি কি ভূমি উন্নয়ন কর প্রদান করবো, আসলে কিন্তু সেটা ভূমি উন্নয়ন কর আপনার কাছ থেকে নেবে না, কারণ আপনার সেই তথ্যাদি রেজিস্টার টুতে এন্ট্রি করা হয় নাই, অর্থাৎ হোল্ডিংই খোলা হয় নাই।
তো যাই হোক, এই ভুলগুলা কেউ করবেন না। সবাই ডিসিআর কাটার পরে সেই ডিসিআর কপি, খারিজ খতিয়ানের কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বার নিয়ে যার যার যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে গিয়ে হোল্ডিং খুলে নেবেন। সেইখানে হোল্ডিং খুলে নিলেই মোটামুটি আপনার কাজ শেষ। তারপরে যে কোনো সময় প্রোফাইল করে আপনি ঘরে বসেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। তো যাই হোক, এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।